নমস্কার, আমি সঙ্গীতা। আজকের আমি কালবাট মাংস কিভাবে রান্না করা যায় অনুষ্ঠান বাড়ির মতন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই এই কালবাট মাংসটা একটি আট কেজি মুরগি থেকে আমাদের কেটে এনেছি, ঠিক আছে। এইটা প্রথমে আমি প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। কিছুটা পরিমাণ নুন, কিছুটা পরিমাণ হলুদ, একদম অল্প পরিমাণ দিচ্ছি, তার কারণ হচ্ছে যখন মানে সব মশলা কষাবো তখন এবার বেশি পরিমাণ দেব। আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এটা দুটো সিটি দিয়ে নেব। আমি মাংস রান্না করার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আলু আর আদা রসুন বাটা। আমি এখানে আলুটা ভেজে নেব।
বাবা, মামা,
কি মা? বাবা রান্না হচ্ছে।
মামা।
এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন, কিছুটা পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আমার তেল রয়েছে, আর কিছুটা পরিমাণ তেল দেব। দিয়ে দেবো একটা তেজপাতা, কিছুটা পরিমাণ মৌরি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে রয়েছে আদা বাটা, এখানে রয়েছে রসুন বাটা। আপনারা আপনাদের মতন পরিমাণ মতন দিয়ে দেবেন। মাংসতে যেহেতু নুন দিয়েছিলাম, তাই মানে নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে কালার হওয়ার জন্য সামান্য পরিমাণ চিনি দেব। এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আমার পেঁয়াজ, আদা রসুন সব ভালো করে কষানো হয়ে গিয়েছে। সিদ্ধ করে রাখা, সিদ্ধ মানে বেশি সিদ্ধ নয়, প্রেসারে দিয়েছিলাম ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এবারে আমি মাংসটা দিয়ে দেবো।
আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম, আর জলটা কেউ ফেলবেন না। কষানো হয়ে গেলে ওই জলটা দিয়ে রান্নাটা হবে। আমি ভালো করে কষিয়ে নেব। আমার মাংসটা তিরিশ মিনিটের মতন কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে প্রেসারে জলটা দিয়েছিলাম, মাংস থেকে যে জলটা মানে ঝাড়িয়ে নিয়েছিলাম, সেই জলটাই আমি এবার দিয়ে দেবো। মাংসটা আমি ভালো করে ফুটিয়ে নেব, সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার তরকারি হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন গরম মশলা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতন মিট মশলা দিয়ে দেবো। আমার তরকারিটি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।